Hello viewers, welcome to plants doctor. আজকে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে দেখাবো রজনীগন্ধা ফুল গাছের চাষ ছাদ বাগানে কিভাবে করবেন। এই ফুলের গন্ধ কার না পছন্দ, তাই আপনি চাইলে দুই একটি গাছ ছাদ বাগানে লাগাতে পারেন, একটু পরিচর্যা করতে হবে। দেখুন আমার গাছগুলোতে কত সুন্দর স্টিক এসছে, দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর এসছে। অনেকের গাছেই দেখা যায় যে রজনীগন্ধায় ফুল আসে না। এই সমস্যাগুলো কি? আমি কিন্তু তেমন কোনো এক্সট্রা পরিচর্যা করি না, হাড় গুঁড়ো, শিংকুচি আর মাঝে মধ্যে এক একটু সর্ষের খোল পচা জল, তার বেশি কিছু নয়। আর এর গন্ধ এত সুন্দর গন্ধ দেয় রাতের বেলা, হ্যাঁ মন ভরে যাবে আপনার। তাই দুই একটা গাছ যদি আপনি ছাদ বাগানে রাখতে পারেন তাহলে কিন্তু আপনার পুরো বাড়িটাই রজনীগন্ধায় ভরে যাবে। রজনীগন্ধা গাছ ফুল সানলাইটে রাখতে হবে, প্রায় সারাদিনে প্রায় 6 থেকে আধ ঘন্টা যেখানে রোদ্দুর থাকে সেরকম জায়গায় এই গাছকে আপনাকে রাখতে হবে। আর জলটা খুব বেশি দিলে চলবে না, মানে গাছকে বাঁচিয়ে রাখার মতো জল, কারণ বেশি জল দিলে কিন্তু গাছে ফুল আসবে না। মানে আপনাকে জল দিতে হবে একদিন দুদিন পর পর, গাছের গোড়ার মাটি শুকিয়ে গেলে তারপরই আপনি জল দেবেন। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, আমি কিন্তু ফুল গাছে মাঝে মধ্যে রাসায়নিক সারও ব্যবহার করি, তবে কতটা পরিমাণে ব্যবহার করবে দেখেন। আমার গাছটা বালতিতে রয়েছে, এর জন্য আমি হাফ চামচ নিচ্ছি। এটা এনপিকে সার, যেখানে নাইট্রোজেন ফসফরাস সবই পাওয়া যাবে। হ্যাঁ, এইভাবে একটু গাছের গোড়ার মাটিটাকে খুঁচিয়ে নিতে হবে, তারপরে কিন্তু সারটা ব্যবহার করতে হবে। আর দিচ্ছি হাফ চামচের মতো লাল পটাশ। এই দুটোকে সুন্দর করে গাছের গোড়ায় একটু মাটিটাকে খুঁচিয়ে দিয়ে দিতে হবে। রাসায়নিক সার ব্যবহার করলে কি হয়, খুব তাড়াতাড়ি ফুল আসে। আমি কিন্তু ফুল গাছে এই সারগুলো ব্যবহার করি। আর রজনীগন্ধার বিশেষ কোনো পরিচর্যা নেই, আমি জলের ব্যাপারটা অলরেডি বলেই দিয়েছি। এইটুকু পরিচর্যা করলেই আগস্ট সেপ্টেম্বর মাসের দিকে আপনি এই ধরনের স্টিক দেখতে পাবেন। রজনীগন্ধার স্টিকগুলো এই সময় বেরোয়, খুব সুন্দর, দেখুন কত সুন্দর বেরিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।